আমরা এমন কোন দিন একটা পেপার খুলেছি এবং পেপার খুলে দেখছি না যে একটা ধর্ষণের ঘটনা ঘটেনি। আমরা এমন কোন দিন এক টিভি খুলছি না, টিভি চ্যানেল খুলছি না এবং দেখছি না যে একটা ধর্ষণ, একটা লাঞ্ছনা এবং যে নির্যাতনের ঘটনাগুলো রেগুলার চলেছে, এগুলো আজকে ঘটনা ঘটেনি। প্রত্যেক দিন এরকম করে দেখছি এবং এটি যেন বেড়েই চলেছে। আজকে আসিয়া থেকে শুরু করে ছোট্ট একটা আট মাস, নয় মাস কিংবা প্রাণীদেরকেও ছাড়া হচ্ছে না। আজকে এইরকম একটা পরিবেশে বসবাস করছি আমরা। এই পরিবেশে নিরসন চাই এবং একটা নিরাপদ সমাজ, একটা নিরাপদ দেশ এবং একটা নিরাপদ গঠনের জন্য যতটুকু আইন কানুনের সংস্কার করা প্রয়োজন, যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি আপনারা করুন।
এই অন্তর্বর্তীকালীন সরকার কি করছে? আমরা ওদেরকে রক্তের উপর দিয়ে ওদেরকে বসতে দিয়েছি সরকারে। ওরা কি ক্ষমতায় কি চর্চা করছে? এই বিচারহীনতা সংস্কৃতি আমরা মানি না। কেন ওরা পারছে না এই দর্শকদের বিচার করতে? কি তাদের সমস্যা? কোথায় তাদের দুর্বলতা? তারা আমাদের কষ্ট করে বলুক তাদের কোথায় সমস্যা, কোথায় কি করলে ওরা এটা সমাধান করতে পারবে। আমরা এই বিচারহীনতা সংস্কৃতি থেকে মুক্তি চাই, আমরা স্বাধীনভাবে বাঁচতে চাই। একজন নারী ঘর থেকে বের হবে, আমরা সবাই বের হবো, আমরা সবাই রাস্তায় চলাচল করবো, আমাদের দৈনন্দিন জীবনের কাজ করবো। এখানে কিসের বাধা? কেন এই সমাজের মধ্যে এত অশৃঙ্খলা বিশৃঙ্খলা চলছে? এই অশৃঙ্খল পরিস্থিতিতে আমরা চলতে পারি না।
আপনারা যখন দেখেন একটা ধর্ষণের মামলা করতে গিয়ে একজন মা, তার পরিবার বা তার সমাজের আশেপাশের মানুষ বলে যে না, অভিযোগ করে কি হবে, মামলা করে কি হবে, বিচার তো আমি পাবো না, অর্থাৎ তখনই আপনাকে বুঝে নিতে হবে যে বিচারহীনতার সংস্কৃতিকে নর্মালাইজ করা হচ্ছে।
ইউএফটিসিএল এর সাথে ইনভেস্টমেন্ট এখন আরও ইজি। আমাদের নিজস্ব ট্রেডিং অ্যাপ ইউএফটি ফার্স্টে পাচ্ছেন শেয়ার বাজারের সম্পূর্ণ সমাধান। এনলিস্টেড কোম্পানির অ্যানালাইসিস থেকে শুরু করে রিয়েল টাইম আপডেট সবকিছুই এখন এক প্ল্যাটফর্মে।
যে বিগত ফ্যাসিস্ট রেজিম যেভাবে উন্নয়ন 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 বলে মূলা ঝুলিয়ে রেখেছিল, আপনারা সংস্কার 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 বলে সে একই মূলা ঝুলিয়ে রাখবেন না। যদি সংস্কার করতেই হয় আগে বিচার ব্যবস্থার সংস্কার করুন, বিচার ব্যবস্থার সংস্কার করুন। আমার বোনেদের নিরাপত্তা দিন, আমার ভাইদের নিরাপত্তা দিন, আমার মায়েদের নিরাপত্তা দিন। আপনি বিচার ব্যবস্থা সংস্কার করুন, এটা ভুলে যাবেন না। আমরা বুকের তাজা রক্ত ঢেলে আপনাদেরকে এনেছি। তরুণদের পালস বুঝে এই বাংলাদেশ আপনাদেরকে রাজনীতি করা লাগবে।
একজন পুরুষ ধর্ষণ হয়েছে, তারও কি মাহরাম নিয়ে বের হওয়া দরকার ছিল? আমাদের এই সোহরাওয়ার্দী উদ্যানে আমরা দেখেছি সত্তর বছর বয়সে এক বৃদ্ধা ধর্ষিতা হয়েছেন, উনারও কি দরকার ছিল সোহরাওয়ার্দী উদ্যানে মাহরাম নিয়ে আসা? এবং যখন ধর্মীয় নেতারা, যাদেরকে আমাদের দেশের এত বড় সংখ্যক মানুষ অন্ধভাবে ফলো করে, তারা এসে এই ধরনের কথা বলে যে ভ্যালেন্টাইন্স ডেতে একজন মেয়ে বের হয়ে ফুচকা খায় দেখা সে ধর্ষণ হইলে, তার মানে ধর্ষক যতটুকু দায়ী সেও ততটুকু দায়ী, সে মাহরাম ছাড়া বের হয়েছে দেখে ধর্ষণের জন্য সেও দায়ী, তখন আপনারা আপনারা কিভাবে আশা করেন যে একটা দেশে যেখানে মেয়েরা পুলিশের এবং রাষ্ট্রের সহিংস অস্ত্রের মুখে নিজেদের বুক পেতে না দিলে একটা গণ অভ্যুত্থান সংগঠন হওয়া সম্ভব ছিল না। সেই গণ অভ্যুত্থান শেষ হওয়ার পরে কিছু গোষ্ঠী উঠে এসে তাদের নিরাপত্তাকে এখানে নিঃশেষ করে দিচ্ছে। তাহলে কি তাদের এখন মাথা হেঁট করে মেনে নিতে হবে যে তাদের জীবনের ঝুঁকি দিয়ে তারা যে নতুন বাংলাদেশ নিয়ে আসছে সেইখানে তাদের আর কোনো কথা বলার ভয়েস নাই?
আমরা একটা নতুন বাংলাদেশ দেখতে চাই, যে বাংলাদেশে আমরা আমাদের ভোটের অধিকার, আমরা আমাদের নিরাপত্তা এবং আমরা আমাদের নাগরিক হিসেবে সকল অধিকার যাতে পাই, সেই দাবি আমাদের ছিল। কিন্তু অত্যন্ত হতাশার সাথে বলতে হয়, বর্তমান যে সরকার, সে সরকার মোটা দাগে নাগরিকদের জানমালের নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে। একই সাথে এর সবচেয়ে বড় ভিকটিম হচ্ছে নারীরা। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, একটা সময় ছিল যখন আমরা আমাদের নাগরিক অধিকার পেতাম না, কিন্তু এখন এই অবস্থা চলতে পারে না। এত রক্তের মধ্য দিয়ে একটা গণ অভ্যুত্থানের পর এই অবস্থা চলতে পারে না।
গভীর ক্ষোভ, ব্যথা ও প্রতিবাদের ভাষা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রতিদিন কোনো না কোনো মা, বোন, মেয়ে ধর্ষণের শিকার হচ্ছে। এমনকি এর থেকে বাদ যাচ্ছে না আট বছরের শিশু আসিয়ার মতো আরো অনেকে। যখন একজন নারী ধর্ষণের শিকার হয় তখন শুধু তিনিই নন, বরং একটা গোটা সমাজ আক্রান্ত হয়। কিন্তু বর্তমানে বিচারহীনতার সংস্কৃতি এই অপরাধীদের বিচারহীনতার সংস্কৃতি অপরাধীদের অপরাধ করার জন্য সাহস যোগাচ্ছে। আমরা এমন একটি সমাজে বাস করছি যেখানে নারীরা রাতে একা চলতে ভয় পায়, এমনকি তারা দিনে একা চলতেও পারে না। তবে অপরাধী তারা বুক ফুলিয়ে চলাচল করে। আমাদের দেশে পর্যাপ্ত আইন আছে, তবে সেই আইনের সঠিক ব্যবহার কোথায়?